এক হাতুড়ে চিকিৎসককে খুনের ঘটনার তদন্তে বড় সাফল্য পেল chopra থানার পুলিশ। এই খুনের ঘটনায় নিহত আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুন এবং তার সঙ্গী যুবক মতিবুর রহমান, এই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত শনিবার chopra থানার দাসপাড়া পঞ্চায়েতের মুকদমগঞ্জ এলাকায় বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জমি থেকে আবুল হোসেনের মৃতদেহ উদ্ধার হয়। আবুল হোসেনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে গোটা ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। পরকীয়া সম্পর্কের জেরেই এই খুন বলে দাবি পুলিশের। এই ঘটনায় নিহতের স্ত্রী এবং তার সঙ্গীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত এক বছর ধরে নাসিমা খাতুন এবং তার প্রতিবেশী যুবক মসিবুল রহমানের মধ্যে সম্পর্ক ছিল। অভিযুক্তরা পুলিশের জেরায় খুনের ঘটনা স্বীকার করেছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। বুধবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
দিদি, আপনাকে কেন অ্যারেস্ট করলো? আপনি কি নিজের স্বামীকে মারছিলেন? কে মারছে?
কে মেরেছে? কে মেরেছে?
কতদিন ধরে?
উঠেছে?
কতদিন ধরে?
মেয়েটা উঠেছে? দাঁড়াও।
4-5 মাস। তো মারলেন কেন?
ওকে নেওয়ার জন্য।
কোথায় মারেছে?
কি হলো?
যেখানে বডি পড়ে আছে এখানে।
ঘরে একাই ছিলেন না আর কেউ ছিল?
একা ছিল।
নামাই দিস.